কি বেশি আনছো আবার?
লাল শাকারিয়া ধনিয়া
এগুলো কি লাগাইছো তুমি? এসে
এগুলা কিছুই লাগাই নাই। আরে গো আমার ধান, অসুবিধা নেই।
তো তুলে ফেলাই দাও। গম ধান
এগুলি আমি লাগাইছি, এগুলোতে রান্নায় মুরগির ইয়া দিছি যে ময়লা।
মনে হয় বুনিয়া দিছে এমন লাগতেছে। এই লাউ গাছগুলো লাগায় কোনো যত্ন নাই, দুইটা মরে গেছে গা। দেখি ঢং বানাইতেছে,
বিসমিল্লাহির রহমানির রহিম।
কি সিস্টেম রে বাবা। গোল করছো কে?
হ্যাঁ, এটা একটু মাটিতে মাখায় নিতে হয়, তাহলে সুন্দরভাবে সব জায়গায় যায়, না এক জায়গায় বেশি ভরে যাবে, এত চিকন।
অল্প দাও তো।
জি, এখানে মাঝখানে দিলাম লাল শাক আর সাইডে দিলাম ধনিয়া। ধনিয়া পাতা এবং লাল শাকের কম্বিনেশন করা হলো এখানে।
কি জাতীয় পতাকা?
হ্যাঁ, এটা হবে জাতীয় পতাকার আদলে, লাল সবুজের মাঝে লাল, পরিষ্কার করে দিলাম। ওকে, তারপরে এখানে এই যে সব ধনিয়া দিয়ে দিই।
পুরাটা ধনে দিয়ে দাও,
হ্যাঁ হ্যাঁ, পুরো ধনিয়া, এই পুরোটা দিলাম ধনিয়া, ধনিয়ার বীজ। তারপরে এটাতে আবার লাল শাক দিই, লাল শাক অনেকগুলো রয়েছে, দিয়েছি তো পুরোটাই।
পুরাটাই দিয়ে দাও, আর দেওয়া লাগবে না, এইটুকু দাও।
ধনিয়া আর ধনিয়া তো শেষ প্রায়।
হুম, দিয়ে দাও, দিয়ে সুন্দর করে পানি দিয়ে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ, পুরোটা ধনিয়া হয়ে গেছে।
দেখি বীজগুলো, হুম সুন্দর।
হ্যাঁ, ধনিয়া বীজটা ওই সাইডটা দিয়ে দিই, কয়টা এদিকেও ধনিয়া দিলাম।
কৃষকের কষ্ট কেউ বোঝে না।
কৃষক তো কষ্ট করা লাগে, কৃষক মানে কষ্ট করবে আর অন্যেরা খাবে, আরামে দাঁড়ামে থাকবে। তবে কৃষকের এইসব কাজের মধ্যে আনন্দ আছে, মজা আছে।
একটু দেখছো তোমার পুঁইশাক হয়েছে বাবরাব্বু, এই যে পুঁইশাক হয়েছে দেখো, কোনো খবরই নাই, লাগাইতে দিচ্ছ।
হুম, পুঁই শাক তো আসলে এই কারণ বাসা দিলে তো এগুলো হয়ে যেত সুন্দর।
হুম হুম, মাছা দিয়ে দাও।
হ্যাঁ,
এই যে এই যে হলুদ গেছে, হলুদ হইতাছে নিচে, এগুলো এমনি এমনি হইতাছে।
মাছ দিলে যাবে তো। হ্যাঁ, হলুদ।
কি বুনতাছে এখন আবার?
এটা হচ্ছে লাল শাক, লাল শাক।
দশ টাকা মোটা, এটা লাগান লাগা।
আরে কিনাই না এক জিনিস খাওয়া, নিজের এখানে হইলে এটা খাওয়ার আলাদা আনন্দ আছে, মজা আছে। সবাই তো কিনা খাইতে পারে, কিনা তো আমরাও খাই, কিন্তু নিজের জমিতে একটু হইলো এটা খাওয়া খাওয়ার আনন্দ আলাদা।
এ পানি দেওয়ার ওগুলা কিনো তো,
হুম,
পানি দিচ্ছ কেন আজকে লাগাইলা?
এটার বীজটা অঙ্কুরোদ্গমের জন্য পানি লাগবে, কারণ এই বীজটা না হয় জার্মিনেশন হবে না যদি পানি না দেওয়া হয়। এই জন্য সুবিধা হলো একটু ভিজায় রাখা, বীজটা নিজেই একটু ভিজা থাকলে সুবিধা। পানি তো দিতেই হয়, বীজটাকে আগে ভিজাই নিতে হয়, আমি তো ভিজাই নাই, তাও হয়ে যাবে যেহেতু পানি ছিটা দেওয়া হচ্ছে।
ওকে দর্শক, তো দেখেন এই যে আমি কয়েকটা প্লট করে এখানে ধনিয়া পাতা বীজ বুনেছি, তারপর হচ্ছে লাল শাক, এগুলো হচ্ছে অন টেস্ট, আরও পরবর্তীতে লাগানো হবে। তো আসলে এই কাজটা অনেক ভালো একটা আনন্দ আনন্দের কাজ, যে একটু শীতকালীন সে শাকসবজি এরকম চাষাবাদ করা, তো এটা একটা ভালো কাজ, অনেক শখের কাজ। তো আমি শখ করে করতেছি যতটুকু হয় আলহামদুলিল্লাহ। তো সবার প্রতি এটাই মেসেজ থাকবে যে আপনারা এরকম করার চেষ্টা করবেন। তো আমি এটা করে আনন্দিত, আমার অনেক ভালো লাগে। তো হ্যাঁ, জায়গা সামান্য জায়গাতে আসলে আমি করতেছি।
আমাদের তো জায়গাও বেশি নাই, এই যে একটু জায়গা।
তো আপনারা আপনাদেরকে অনেক ধন্যবাদ আপনারা দেখার জন্য, এবং আপনারা চেষ্টা করবেন করার জন্য। আপনার সেই দাওয়াত রইল, ইনভাইটেশন রইল। আমি ইন্সপায়ার করি সবাইকে যাদের সুযোগ আছে করে। এই যে কিছু আগে লিচু গাছটা এনে লাগাইলাম, তারপর অন্যান্য গাছপালা আছে এখানে অনেকগুলো। তো দর্শক ওকে, হুম, এই তো কলা গাছ, এই কলা গাছটা অনেক দূর থেকে এনে লাগাইছিলাম, তো কলা হয়েছে, এখন দেখতে কত ভালো লাগে।
এই যে আমাদের কলা ধরছে,
তো আমরা অনেকগুলো কলা খাইছি, তো আবার এখন কলা নতুন করে ছড়া হইতেছে।
লাউ গাছটা একটু যত্ন করে দাও,
হ্যাঁ করবো, লাউ গাছটা যত্ন করবো,
মশা ধরে না।
মশার কারণে এখন কাজই করা যাচ্ছে না। উফ। তোকে দর্শক বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।